ফারুক আজম নেমে গেলেন আর বলতে লাগলেন, বোন, আমি যখন ঘরের সামনে আসছিলাম তোমরা কি যেন তেলাওয়াত করতেছিলে, আমাকে একটু সেটা পড়ে শোনাও না। ফারুক আজমের বোন বলেন, ও ভাই, আপনি তো এটা পড়তে পারেন না, কারণ লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহার, যতক্ষণ পর্যন্ত আপনি পবিত্র হবেন না এগুলোকে স্পর্শ করতে পারবেন না। ফারুক আজম গোসল করে আসলেন, বোনের সামনে বসে বললেন, হযরত ফারুক আজমের বোন তখন তেলাওয়াত শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা।
সূরা তাহা শরীফ থেকে তেলাওয়াত শুরু করেছেন।
ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি। যখন এভাবে তেলাওয়াত করলেন, হযরত উমর ইবনুল খাত্তাব আর থাকতে পারলেন না। বোন, এই সুন্দর মধুর কালাম যার কাছে আল্লাহ নাযিল করেছেন তিনি কখনো নাহক হতে পারেন না।